যেদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, ও আবু বকর, তুমি হবে আমার হিজরতের সঙ্গী, ওই দিন থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কি করলেন, আর বিছানার সাথে তার দেহটাকে আর লাগাইলেন না। উনি প্রতিদিন দরজার সাথে উনি কি করলেন, ঘুমাইতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাইতে। আস্তে আস্তে ক্রমান্বয়ে মক্কার কাফের মুশরিকদের রাগ বেড়ে গেল। তারা সবাই এবার সিদ্ধান্ত করলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনি এমনি ছেড়ে দেওয়া যাবে না। সবাই হিজরত করতেছে, কোন একদিন হয়তোবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করবে, অতএব তাকে হত্যা করো। সিদ্ধান্ত হইল তাকে কি করব আমরা, হত্যা করব। এই সিদ্ধান্তে একদিন রাত তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা হুজরতটাকে কি করলেন, তাদের সেনাবাহিনী দিয়ে ঘিরে ফেললেন। সেনাবাহিনী দিয়ে এমন ভাবে ঘিরে ফেললেন, একটা পিঁপড়াও এখান থেকে বের হতে পারবে না। আর ঘরের ভিতরে ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, ও আলী, আজকে রাত্রে আমি কি করব, হিজরত করব, আর আমার বিছানায় তুমি শুয়ে থাকবে। দেখছেন সাহাবী কেমন ভালোবাসতো। আলী তো এই কথা বলতে পারতো, আমনে আমনে জায়গা বিছানায় আমারে শোয়াই যাবেন, ওরা তো আমারে হত্যা করবে। আলীকে এই জন্য রাখলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাফের মুশরিকেরা আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিজরত করতে বাধ্য করলো, অথচ তাদের এখনো ধন সম্পদ অনেক অর্থ কড়ি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমানত রইল। হযরত আলীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য রাখলেন, ও আলী, আমি যদি মক্কা ছেড়ে মদিনায় চলে যাই, এরা তো আমার বিরুদ্ধে অপবাদ দিবে, আর এদের সকলের আমানতগুলো তোমার দায়িত্ব হলো এদের সবার কাছে পৌঁছে দেওয়া। দেখছেন কেমন নবী, যে এদের অত্যাচারের যন্ত্রণায়, এদের জুলুম সহ্য করতে না পেরে মক্কা ছেড়ে মদিনায়, মাতৃভূমি ছেড়ে মদিনায় হিজরত করতেছে, অথচ এই সময়ও তাদের আমানতের কথা চিন্তা করে, তাদের আমানতটা যে কোনো প্রকার খেয়ানত না হয়, তাদের আমানতের কথা ওনার মাথায় চিন্তা রাখছে। আলীর কাছে সকল কিছু বুঝাই দিলেন। এবার আল্লাহর ফায়সালা, আল্লাহকে ডাক দিয়ে বলল, আল্লাহ, তারা তো আমার ঘরকে এমন ভাবে তারা কি করলো, ঘিরে ফেললো, এখান থেকে তো একটা পিঁপড়াও বেরোতে পারলো না। তখন আল্লাহ তাআলা বললেন, ওমা রামাইতু ইয রামাইতা আল্লাহ রমা। তারা যত বড় পরিকল্পনা করুক, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল সঠিক পরিকল্পনা। রাসূলকে নির্দেশ দিল, নবী আপনি কি করেন, এক মুষ্টি বালু লন, এক মুষ্টি বালু নিয়ে এখানে দম করেন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই কথা বলে আপনি কি করেন, বালুর মধ্যে ফু দেন, দম দেন। আর এই বালুর মধ্যে দম দিয়ে আপনি একটা ফু মারেন, দেখবেন সবকিছু খেলা শুরু হয়ে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতটা পড়ে বালুর মধ্যে দম করে ফু দিলেন। ফু দেওয়ার সাথে সাথে যারা এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরাতটাকে ঘিরে রাখছেন, প্রত্যেকের চোখের মধ্যে গিয়ে বালুগুলা পড়লো। এখন বালুগুলা পড়ার পরে তারা দুই চোখটাকে মুছতে একবার এমনি পড়ে একবার, সবাই চোখ মুছা নিয়ে ব্যস্ত। এখন চোখে যদি কিছু না দেখে কে কোন দিকে হাঁটতেছে আর হুঁশ আছে? এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দেহের সাথে তাদের গা ঘেঁষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে যাচ্ছে, কিন্তু তাদের খবর, তারা মনে করে একজনের গায়ের সাথে আরেকজনের গা লাগতেছে, মূলত বের হয়ে যাচ্ছে রাসূল করিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিকে, হুজরতের উত্তর দিকে হলো মদিনা। উনি বুদ্ধি খাড়িয়ে কি করলেন, মদিনায় না গিয়ে কি করলেন, উত্তর দিকে না যেয়ে দক্ষিণ দিকে গেলেন। প্রথমে গেলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ঘরে গিয়ে বললেন, ও আবু বকর। এই কথা বলার সাথে সাথে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করলো, ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, তোমাকে আমি এক ডাকের সাথে তুমি কিভাবে সজাগ হয়ে গেলা, তুমি কিভাবে লাব্বাইক বললা, কিভাবে তোমার পোটলাগুলা তুমি গোছাই রাখলা, এটা কিভাবে সম্ভব হলো? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, যেদিন আপনি বললেন আমি আপনার হিজরতের সাথী হব, ওই দিন থেকে আমি আর কখনো বিছানার সাথে আমার দেহটাকে লাগাই নাই। আমি ওই দিন থেকে দরজার সাথে আমি কি করতাম, আমার মাথা লেগে ঘুমাইতাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাইতাম। আর আমি ওই দিন থেকে আমার সকল কিছু আমি গুছিয়ে রাখিয়ে দিলাম এবং ওই দিন থেকে আমি প্রস্তুত হয়ে গেলাম। ওই দিন থেকে আমি প্রস্তুত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা অনেক বুদ্ধিমান ব্যক্তি, অনেক জ্ঞানীবান ব্যক্তি। যেই দিন বলছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার হিজরতের সাথী হবে, ওই দিন উনি কি করলেন, দুইটা উট কিনলেন।
কারণ মক্কা থেকে মদিনা যাইতে হলে কিছু বাহন দরকার আছে না নাই? এখন এই বাহনগুলা তাড়াহুড়া করে ওই সময় কোথায় পাবে? উনি কি করলেন, দুইটা উট কিনলেন। উট কিনে একজন বিশ্বস্ত, অথচ সে কাফের, ঈমান গ্রহণ করেন নাই, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলার জন্য ছিল একজন বিশ্বস্ত ব্যক্তি। আর এমন একজন ব্যক্তির কাছে রাখলেন যে দক্ষিণ দিক থেকে যদি রওনা দেয় মদিনার দিকে, যে এই রাস্তাটা একটু আঁকা বাঁকা হইল, এই রাস্তাটা সে ভালো চিনে এবং সে কাউকে এই কথা কিছু বলবে না, যদিও সে ঈমান গ্রহণ করে নাই, এমন একজন বিশ্বস্ত ব্যক্তির কাছে রাখলেন। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বাড়িতে গেলেন, একসাথ হইলেন, তখন দুইজনে রওনা হওয়ার আগেই উনি এবার কি করলেন, এবার তার কাছে খবর পাঠালেন, যাও আমার এই এবার উটগুলো আমাদের প্রয়োজন। ওই ব্যক্তি দুইটা উট নিয়ে চলে আসলেন। দুইটা উট নিয়ে এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আর ওই ব্যক্তি সহ মোট তিনজন রওনা দিলেন। তিনজন রওনা দিয়ে এবার একটা গুহায় আশ্রয় নিলেন। একটা গুহায় ছিলেন যেটার নাম হলো সাউর গুহা। ওই গুহায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন ছিলেন। গুহায় প্রবেশের আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে নবী, আপনি আগে গুহায় ঢুকবেন না, আমি আগে ঢুকবো, কারণ গুহার মধ্যে অনেক বিষাক্ত জীবজন্তু থাকতে পারে, আপনি গুহার মধ্যে প্রবেশ করবেন না, আমি আগে ঢুকি দেখি। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গুহার ভিতরে প্রবেশ করলেন এবং গুহার ভিতরে যে ছোট ছোট ছিদ্র ছিল কি করলেন, কাপড় ছিঁড়ে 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 ওই গুহাগুলোর মুখটাকে সে বন্ধ করে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আরামের ব্যবস্থা করলেন। আমার প্রিয় ভাইয়েরা, সবগুলো গর্তের মুখ বন্ধ করতে পারলেন, ওই কাপড়ের অভাবে দুইটা মুখ বন্ধ করতে পারলেন না। ওই দুইটা মুখের মধ্যে ওনার দুই পায়ের দুই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনি আসেন এবং এখানে বিশ্রাম করেন, আপনার মাথাটা আমার কোলের মধ্যে রাখেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার টার্গেট হলো যদি কোনো প্রকার কোনো পোকা যেন এখান থেকে বের হতে না পারে। ওই গর্তের ভিতরে ছিল একটা সাপ অথবা বিচ্ছু। এই দুই সাপ অথবা বিচ্ছু কি করলো, বের হতে না পেরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে কি করলো, আঘাত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে আঘাত করার ফলে এই দুইটা প্রাণীর বিষ এমন ছিল, এত বেশি বিষাক্ত ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার পুরা দেহটা কালো হয়ে গেল, পুরা দেহ কালো হয়ে গেছে। এখন এই বিষক্রিয়াটা সহ্য করতে না পেরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগাইলেন না। দেখলেন যে ওনার কোলে প্রিয় নবী ঘুমাচ্ছেন, এখন ঘুম ভাঙলে এটা বেয়াদবি হয়ে যাবে, তো কোনো প্রকার যেন নবীর কষ্ট না হয়, ঘুম না ভাঙে, উনি এই বিষক্রিয়াটা, এই দংশনটা উনি কি করলেন, সহ্য করলেন। আর সহ্য করতে করতে এমন পর্যায়ে চলে গেলেন, ওনার এক পর্যায়ে দুই চোখ দিয়ে টকবক করে পানি পড়তে শুরু করলেন। আমার ভাইয়েরা, আবু বকরের দুই চোখের পানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই চোখের মুখের মধ্যে পড়লো। যখন দেহ মোবারকের মধ্যে পড়লো, পবিত্র মুখের মধ্যে যখন এই চোখের পানি পড়লো, সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভাঙ গেল। ঘুম ভাঙ্গে দেখলো যে আবু বকর পুরা দেহটা কালো। বলল, এ আবু বকর, তোমার কি হলো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে দুইটা গর্তের মুখ থেকে কি যেন আমাকে ধ্বংস করছে, যার কারণে এই বিষক্রিয়া করলো, তুমি আমাকে জাগালে না কেন? তো আমি দেখলাম আপনি আরাম করে ঘুমাচ্ছেন, গত কয়েকটা রাত হয়তো ঘুমাতে পারেন নাই, পেরেশানিতে ছিলেন, এখন আপনার ঘুম আছে, আমি কিভাবে আপনার ঘুমটা ভেঙে দিই, কিভাবে আমি ঘুমটা ভেঙে দিই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোথায় তোমার ধ্বংস করলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখাইলেন। সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মুবারক লয়ে ওই ক্ষতস্থানে যখন লাগাই দিলেন, সাথে সাথে যে বিচ্ছুর বিষ হোক বা সাপের বিষ হোক, সাথে সাথে ওই বিষটা পানি হয়ে গেল, সাথে সাথে পানি হয়ে গেছে। এদিকে মক্কার কাফেরেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না পেয়ে সকালবেলা যখন ঘরে ঢুকতে দেখলেন যে মুহাম্মদ নাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আছেন, তাদের মেজাজ আরো গরম হয়ে গেল। তারা এইবার কি করলেন, এদিক সেদিক ছোড়াছুড়ি করা শুরু করলেন। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বুঝতে পেরেছেন তারা সবাই উত্তর দিকে দৌড়ে যাবে, দক্ষিণ দিকে কেউ আসবে না। দেখছেন খেলা কি, যে কৌশলটা কি, সবাই দৌড়ে গেল কোন দিকে? উত্তর দিকে, কেউ কিন্তু দক্ষিণ দিকে যায় না। এবার তারা সবাই আবার বৈঠক করলো, আবার বৈঠক করে সিদ্ধান্ত গ্রহণ করলো যে মুহাম্মদকে মারতে পারবে তার জন্য 100 উট। কয়শো উট? 100 উটের দাম কি কম? বর্তমানে 100 হাজার গাড়ির দাম।
সবাই এই উপহারের আশায়, পুরস্কারের আশায় হন্য হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতেছেন। একজন খুঁজতেছেন, ওনার নাম হলো সোরাকা। উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্ন অনুসরণ করে এগিয়ে গেলেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে গেলেন, তাদের পা মোবারক কি করলেন, মাটিতে পালাইলেন না, পুরাপুরি পালাইলেন না। কারণ যদি পুরাপুরি পা পালান তাদের পদচিহ্ন থাকবে, যার কারণে দুইজনে এই উর্বর জায়গায়, এত কষ্টের জায়গাটা কি করলেন, পায়ের আঙ্গুলের মধ্যে ভর দিয়ে দিয়ে এই পাহাড়গুলা পাড়ি দিলে। পায়ের আঙ্গুলের মধ্যে, বৃদ্ধাঙ্গুলের মধ্যে ভর দিয়ে দিয়ে এই পাহাড়গুলো আস্তে আস্তে কি করলেন, অতিক্রম করলেন। আমার প্রিয় ভাইয়েরা, যখন যে পথ দিয়ে যাচ্ছিলেন, এই পথের মানুষগুলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে চিনেন। এই পথের মানুষগুলো কিন্তু হন্য হয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতেছেন। যখন একটা এলান হয়ে গেল যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনতে পারবে মৃত অথবা জীবিত, তাকে 100 উট দেওয়া হবে। এখন এই পথের মানুষেরা তো এই খবর পেয়ে গেল। এখন এই পথের মানুষগুলা কিন্তু কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নাই, তারা কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নাই। তারা দেখছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং তার সাথে আছে একজন, ওই যে যিনি উট ফালছেন উনি আছেন, মোট তিনজন মিলে রওনা দিচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে এই লোকেরা জিজ্ঞাসা করলো, ও আবু বকর, ইনি কে? অর্থাৎ হযরত আবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সামনে, আর পিছনে ছিলেন আবু বকর, তার পিছনে হচ্ছেন ওই লোকটা। মোট তিনজন এভাবে যাচ্ছেন। এখন আবু বকরকে দেখে ওরা জিজ্ঞাসা করলো, ইনি কে, ইনি কি মুহাম্মদ কিনা? এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন, যদি আমি এই মুহূর্তে বলি উনি আমার প্রিয় নবী, তাহলে তো আমরা এখানে ধরা খেয়ে গেলাম। আর আমি একজন সাহাবী হয়ে যে রাসূল আমাকে শিখিয়েছেন সত্য, সবসময় সত্য কথা বলতে, এখন আমি কিভাবে সত্য কথাও বলি? যদি সত্য কথা বলি তাহলে রাসূল ধরা খেয়ে যায়, আর যদি মিথ্যা কথা বলি তাহলে আমার পাপ হয়ে যায়। আবু বকর ডাক দিয়ে বললেন, ও লোকেরা শোনো, ইনি এমন একজন ব্যক্তি, ইনি এমন একজন ব্যক্তি যিনি হচ্ছেন হুয়া ইয়াহদিনি, ইনি আমাকে পথ দেখান, উনি আমার পথ প্রদর্শক। সুবহানাল্লাহ কইতেন না? উনি আমার পথ প্রদর্শক, উনি এমন একজন পথ প্রদর্শক যিনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া জান্নাতের পথ দেখাইছেন, যিনি আমাকে জাহান্নামের রাস্তা থেকে ফুটিয়ে আনি আমাকে জান্নাতের রাস্তা দেখাইছেন, ইনি হচ্ছেন আমার পথ প্রদর্শক। এখন উনি বলছে জান্নাতের পথের কথা, আর এই লোকেরা বুঝছে কি দুনিয়ার রাস্তার কথা। এই লোকেরা বুঝছে কি যে আবু বকর মনে হয় রাস্তা ছিল না, আবু বকর এই লোককে কি করে রাস্তা পথ দেখাচ্ছে। এই কথা বলে আমার বন্ধুগণ, আবু বকর ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দূর চলে গেলেন। সুরাকা আস্তে আস্তে খবর নিতে নিতে এই পথটা খুঁজে পেয়ে গেলেন। আর এই সকল লোকদেরকে জিজ্ঞাসা করলেন, ও লোকেরা, তোমরা আবু বকরকে কি দেখছো নি? এবার আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা জিজ্ঞাসা করে না, কারণ সুরাকা বুঝছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হয়তো বা এরা নাও চিনতে পারে, যার কারণে বলে যে আবু বকরকে তোমরা দেখছো নি? তখন বলে আবু বকর এই রাস্তা দিয়ে দিয়ে গেছে। তারা কয়জন ছিল? তারা তিনজন ছিল। তখন এই সুরাকার বুঝতে আর বাকি নেই যে এদের মধ্যে একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুরাকা রাস্তা ধরে ওই পথ ধরে আস্তে আস্তে এগিয়ে গেলেন। যাইতে যাইতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম নিকটে চলে যায়। একটু সামনে গেলে রাসূলকে ধরতে পারে। এমন অবস্থায় আল্লাহর কি লীলা খেলা, কারণ এমন অবস্থায় যদি সুরাকা চলে যায় হয়তো বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে অথবা জীবিত ধরে নিয়ে আসবে। আল্লাহর কি ফয়সালা, সুরাকার সামনের দিকে যায় আর তার ঘোড়ার পা এমন ভাবে বালির ভিতরে ঢুকে যায়। আবার সুরাকা কি করে, ঘোড়াটাকে টেনে হিঁচড়ে আবার উঠায়, আবার সে সামনের দিকে রওনা দেয়, আবার ঘোড়ার সামনের দুই পা বালির দিকে ঢুকে যায়। আবার সুরাকা ঘোড়াটাকে টেনে হিঁচড়ে বার করে আবার রওনা দেয়। এবার আস্তে আস্তে দুই পা না চারোটা পায়ে বালির ভিতরে ঢুকে গেল। এবার সুরাকার আর বুঝতে বাকি রইল না, আমি যেই নবীকে দাওয়া করছি এই নবী আসলে একজন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত রাসূল, ইনি সত্য নবী। সুরাকার আর বুঝতে বাকি রইল না। সুরাকা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলল, ও নবী, আমি হয়তো বা আপনার উপরে ঈমান আনলাম না, আনতে পারবো না, তবে আমি যে খেলা এখন দেখেছি এটা আর কোনো খেলা নাই, যে খেলা আমার সাথে হয়েছে এটা স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমি যাব সামনের দিকে, আমার ঘোড়ার চারো পা যখন নিচের দিকে চলে যাচ্ছে, অতএব এটা আর কেউ করে না, এটা করে কে? আল্লাহ। আমি অতএব শিক্ষা নিয়ে এনেছি, ও নবী, আপনার সাথে আমার একটা চুক্তি হতে হবে।
কারণ আমি যদি এই অবস্থায় ঈমান গ্রহণ করি ঢুকি তাহলে তারা আমাকে হত্যা করবে, আর আমি হয়তো বা লুকিয়ে টুকিয়ে থাকবো, কিন্তু ততদিন পর্যন্ত লুকিয়ে থাকবো যতদিন পর্যন্ত আপনি এই মক্কা বিজয় না করেন। কারণ সোরাকাও বুঝতে আর বাকি রইল না, ইনি একজন হক নবী, আর ইনি মদিনাতে চলে যাচ্ছেন না, ইনি একদিন না একদিন এই মক্কা ফিরে আসবেন, আর সেই দিন হবে মক্কা বিজয়, আর ইনি এই মক্কার নেতৃত্ব একদিন একদিন দিবে, ওই দিন তো আমার বাঁচার উপায়। তখন উনি বললেন, আপনি আমার সাথে একটা চুক্তিনামা লেখেন। তখন এবার ওই যিনি যে লোকটা ছিল তৃতীয় নাম্বার, ওই লোকটা কিন্তু শিক্ষিত ছিল, ওই লোকটা লেখাপড়া জানতো। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে নির্দেশ দিল, যাও সুরাকার সাথে একটা চুক্তিনামা লিখে দাও। তখন সুরাকা সাথে একটা চুক্তিনামা দেয়। প্রিয় ভাইয়েরা, এদিকে মদিনার মানুষ যখন সাহাবারা একটু একটু করে হিজরত করছিল, তখন মদিনার মানুষ জানতে পারল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করবে, আগমন করতেছে। তখন তারা এভাবে প্রতিদিন হন্যি হয়ে খুঁজতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। তারা প্রতিদিন একটা পাহাড়ের চূড়ায় এসে অপেক্ষা করতেছে, কারণ সাহাবারা তো অল্প অল্প করে হিজরত করছে। এখন সাহাবারা তো গিয়ে বলছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করবেন। এখন যেই যায় তারা অপেক্ষায় থাকে, ওই রাসূলের জন্য তারা অপেক্ষায় বসে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম মদিনার নিকটে চলে গেলেন। এই লোকগুলো একদিন নয়, দুই দিন নয়, প্রায় 15 দিন এভাবে প্রতিদিন সকালবেলা আসে আর সন্ধ্যাবেলা বাড়িতে ফিরে যায়। এই 15 দিন পর্যন্ত আর দেখতে পাই না। যেদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সীমানায় প্রবেশ করলেন, ওই মানুষগুলা দেখতে পাইল না। সর্বপ্রথম দেখতে পেল একজন কাফের মুশরিকেরা। ওই কাফের ডাক দিয়ে বলল, ও মুসলমানেরা, ও ইমানদাররা, তোমরা এতদিন যার জন্য অপেক্ষা করতেছ, সকাল হইলে আসো, সন্ধ্যাবেলা ফিরে যাও, তোমাদের কাঙ্ক্ষিত ব্যক্তির আগমন ঘটে গেছে, তোমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি আসতেছে, তোমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি চলে আসছে। তখন তারা সবাই কি করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গানের মাধ্যমে বরণ করে তলা আল বাদরু আলাইনা এই গানটা বলে তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করলেন, বরণ করে নিলেন। আমার প্রিয় ভাইরা, এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গেলেন। মদিনাতে গিয়ে উনি চারটা কাজ সর্বপ্রথম করলেন। আমি আলোচনা শেষ করে দিব, যেহেতু আজানের সময় হয়ে গেছে। চারটা কাজ করলেন, তার মধ্যে একটা কাজ হলো উনি মসজিদ স্থাপন করলেন। কি করলেন? যে মসজিদের নাম হলো মসজিদে নববী, সর্বপ্রথম উনি মসজিদ স্থাপন করলেন। এই মসজিদ স্থাপনের মাধ্যমে বুঝাইলেন, তোমাদের সমাজের মধ্যে যত কিছু হবে সবটা সমাধান হবে কোথায়? মসজিদ। তোমাদের আচার বিচার সামাজিক কাজের সবগুলোর কেন্দ্রবিন্দু হচ্ছে মসজিদ। এটা মানুষকে শিক্ষা দিলেন। এরপরে 2 নম্বরে উনি বুঝাইলেন, একটা কিছু শিক্ষা দিলেন, যেটা হলো আজকে তো এখানে আছে আনসার এবং মুহাজির, একদল আছে হিজরত করে আসছে, আর কিছু দল এখানে যারা ছিলেন তারা ছিলেন আনসার, স্থানীয় মুসলমান এবং অস্থানীয় মুসলমান, সকল মুসলমানেরা ভাই ভাই, কারোর সাথে কারো কোনো বিবাদ নাই। এই শিক্ষাটা দিলেন, সকল মুসলমান এক, মুসলমানের মধ্যে কোনো ফারাক থাকতে পারে না। মুসলমানরা হয়তো একজন একজন আরেক দল করতে পারে, দল করা তাদের কোনো অপরাধ নয়, কিন্তু মুসলমান মুসলমান সবাই কিন্তু ভাই ভাই, তারা কিন্তু একেই। এটা ছিল 2 নম্বর কাজ। 3 নম্বর কাজ হলো উনি কি করছেন বিধর্মীদের সাথে, কারণ মদিনাতে তখনও প্রভাব বিস্তার ছিল বিধর্মীদের, বিধর্মীদের সাথে কি করলেন, একটা চুক্তি করলেন, চুক্তিবদ্ধ করলেন। আর 4 নম্বরে যে কাজটা করলেন সে কাজটা হলো মদিনাতে টিকে থাকার জন্য, মুসলমানের নিরাপত্তার জন্য, মদিনার নিরাপত্তার জন্য মুসলমানকে যদি কালেমার দাওয়াত দিতে হয়, সামনের দিকে অগ্রসর হতে হয়, তাহলে একটা শক্ত সেনাবাহিনীর প্রয়োজন। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নম্বরে মদিনাতে গিয়ে উনি কি করলেন, 4 নম্বরে শক্ত সেনাবাহিনী গঠন করলেন। যে সেনাবাহিনীরা, যে বাহিনী রাত দিন ইসলামের জন্য কাজ করবে এবং মুসলমানের নিরাপত্তার জন্য কাজ করবে। আমার প্রিয় ভাইয়েরা, এখনো যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে যে 4টি কাজ করে উনি মদিনাতে শান্তি ফিরিয়ে আনলেন এবং মক্কায় বিজয় করে মক্কাতে শান্তি বিজয় করলেন, এবং এই 4টি কাজ এখনো যদি কোনো সমাজে বাস্তবায়ন করা যায়, কোনো দেশে বাস্তবায়ন করা যায়, তাহলে ওই দেশটা সোনার দেশ হয়ে যাবে।